আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আবারও চলে আসলাম সুলতান মিয়া নতুন একটি ভিডিও নিয়ে। আমি আজকে একটি খাটের তৈরি গাড়ি নিয়ে শেয়ার করব। এই গাড়িটি মূলত তৈরি করা হয়েছে কসমেটিক বিক্রি করার গাড়ি। আপনার ইচ্ছা করলে অন্য ডিজাইনের গাড়িও তৈরি করতে পারবেন, মানে বাদাম বিক্রি করার গাড়ি, হালিম বিক্রি করার গাড়ি। এই গাড়িটি দিয়ে কসমেটিক বিক্রি করা হবে, তাই এরকম ডিজাইন দিয়ে তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন নিচে একটি বক্সের মতো দেওয়া হয়েছে, এখানে অনেকগুলো কসমেটিক রেখে দেয়, পরে উপরে স্যাম্পলভাবে সাজিয়ে তারপরে বিক্রি করা হবে। এই গাড়িটি এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যাবে। নিচে চাকা লাগিয়ে দেওয়া হয়েছে এবং উপরেও দেখতে পাচ্ছেন কসমেটিক রাখার জন্য মানে ডিজাইন করে দেওয়া হয়েছে। এই রকম খাটের গাড়িগুলো সুবিধা আছে, রাস্তার পাশে ফাঁকা জায়গায় দাঁড় করিয়ে ব্যবসা করা যায় কম পুঁজিতে, এবং বিভিন্ন পার্কে পাশে রেখে বিভিন্ন অনুষ্ঠানে রেখে বিভিন্ন ধরনের মানে ফল বিক্রি করা যায়, কসমেটিক বিক্রি করা যায়, হালিম বিক্রি করা যায়, বাদাম, কটবেল, বিভিন্ন ধরনের ফল বিক্রি করা যায়। যে যেরকম ব্যবসা করবে সেরকম ডিজাইন তৈরি করে দেওয়া হয়। এই গাড়িটি তৈরি করা হয়েছে মেহগনি গাছের কাঠ দিয়ে, মোটামুটি ভালো গাছের কাঠ দিয়ে তৈরি করা হয়েছে কম বাজেটের মাঝে। এবং আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন।